নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো সীমের তেল ঝাল। গরম ভাতে দারুণ লাগে এইভাবে সীমের তেল ঝাল করলে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করতে ভুলবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। সীমের তেল ঝাল করার জন্য নিয়েছি বারো থেকে পনেরোটা সীম। শিমগুলোর দুপাশের যে মুখটা সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে তারপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়া গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হলে শিমগুলো এক এক করে ভেজে নেব। শিমটা ভাজার জন্য এর মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। শিম ভাজার আগে কিন্তু নুন হলুদ মাখিয়ে নিয়েও কিন্তু ভাজা করতে পারেন, তবে ভালো করে শিমটাকে ভেজে নিয়ে তবেই তেল ঝাল করব, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। শিমগুলো কিন্তু আপনারা দুভাগ করে কেটেও কিন্তু এই রেসিপিটি করতে পারেন। একটু গোটা গোটা রাখলে দেখতে বেশ ভালো লাগবে। শিমটা একদিক উল্টে দিয়েছি, এক পাশ ভালোভাবে লাল করে ভাজা হয়ে গেছে, অপর দিকটাও ঠিক একই রকম লাল করে ভেজে নেব। খুব বেশি ভাজতে গেলে পুড়ে যাবে, এই রকম ভাজা হলে তুলে নেব। এরপরে তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে আর দিয়ে দেবো পাঁচ থেকে ছয় কোয়া রসুন থেতো করে কিংবা বেটেও কিন্তু দিতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। এক থেকে দেড় মিনিট মতো জাস্ট একটু নাড়াচাড়া করব, খুব বেশি সময় দিলে কিন্তু এটা কষাবো না। স্বাদ মতো নুন অ্যাড করলাম আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই পছন্দ অনুযায়ী দেবেন, যেহেতু এটা তেল ঝাল তাই ঝালটা একটু বেশি দিলে হয়তো খেতে ভালো লাগবে, তবুও আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা নিয়ে নেবেন। সামান্য একটু জল অ্যাড করেছি। এবার চারটে কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে ভেজে রাখা শিমগুলোও দিয়ে দিলাম। শিমটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে সামান্য একটু স্বাদ মতো চিনিও অ্যাড করব। চিনিটাকেও আবারও একটু ভালো করে মিশিয়ে দিয়ে এবার ঢেকে দেবো তিন মিনিট মতো হাই ফ্লেমে। তিন মিনিট পর ফিরে আসব। খুব বেশি কিন্তু এর পাতলা হবে না গ্রেভিটা, একটু গাঢ় হবে। তেল ঝাল যেহেতু একটু তেলটা উপর দিকে ভাসবে। সব শেষে কিন্তু সামান্য একটু ধনেপাতা কুচিও এর মধ্যে অ্যাড করতে পারেন। এবার একটা পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল সীমের তেল ঝাল। এইভাবে বাড়িতে আপনারা একবার সীমের তেল ঝাল তৈরি করবেন, গরম ভাতে কিন্তু দারুণ লাগবে। শিম যদি খেতে ভালো না লাগে এইভাবে কিন্তু একবার ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।